হ্যালো বন্ধুরা, আজকে আপনার ভাইয়া বাজার নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাবো। দেখেন কি বাজার নিয়ে আসছে। আমার মাথা মাথায় একদম গরম হয়ে গেছে এই বাজার দেখে, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু সব বিষয় শেয়ার করি সেই জন্য দেখাইতেছি যে কি বাজার নিয়ে এসেছে। দেখেন তো এগুলা কি আম চেনেন? এই দেখেন আম, দেখছেন? এগুলা আমও না। আচ্ছা এই যে একটা ভালো করে দেখাও, ধরো এদিক ধরো। এগুলা কি আম নিয়ে এসো? কয় টাকা কেজি আনছো?
হ্যাঁ,
কয় টাকা কেজি আনছো?
তুমি যেভাবে কথা বলা শুরু করতেছো আমি তো কিছু বলতে পারতেছি না তোমার কথা শুনে। এগুলা আম তোমার পছন্দ হয় না? এগুলা কি হয়েছে? আম কি হয়েছে?
এগুলা আম। এখন কিন্তু একটা কথা মনে পড়তেছে,
কি
এটা কি আম? এটা কি আম? উত্তর দাও
কে এটা কি হয়েছে? আম নাকি?
ভাই। এর সাথে লিচুর বেশি বড় আছে, বোঝো নাই? বুঝছা?
শোনো, তুমি আম খাইতে চাইছো, আম নিয়ে আইসা দিছি। এখন এই আমকে তুমি অপমান করতেছো, আমাকেও অপমান করতেছো কেন?
অপমান না, আম খাইতে চাইছি তাই দেখে মনে হইতেছে তুমি বাজার থেকে টোকাই নিয়ে এসো। এটা কি একটা আম কও?
এটা
তুমি কও, তুমি কোন বিবেকে এই আমগুলো নিয়ে আসলে যাতে আমি আর না খাইতে চাই, ঠিক আছে? তারপরে পচা কার কাছ থেকে কিনছো?
পরিচিত এক দোকান থেকে।
কেমন জানি কয় না, পরিচিত দোকান থেকে কোনো কিছু কিনবে না। পরিচিত লোকগুলাই কিন্তু খারাপ ভাষা প্রকাশ করে।
এই যে আমি বলি, এই দোকানদার, আপনি যদি আমার ভিডিও দেখেন, আপনার আমি বলছিলাম না এই আম নিয়ে গেলে আমারে বাসায় নিয়ে গেলে বকা দিব। আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই কমেন্টে মানে বলবেন যে আম কেন দিছেন আপনি। আমি বলছিলাম না যে আম নিয়ে আসলে,
এই যে পচাম, এই যে পচাম,
ঠিক আছে। তো যাই হোক,
এই ধরনের বাজার করবে না। টাকা দিয়ে জিনিস খেবে, অল্প জিনিস খেবে, তারপরে তৃপ্তি পেবে।
তো তুমি তোমার জন্য যে আর কিছু বাজার নিয়ে আসছে এগুলা দেখাইতেছো না,
আর কিছু কি সাবান, এটা কি আমার জন্য নিয়ে এসছো?
আর কার জন্য?
তুমি ব্যবহার করবে না?
আমি তো ব্যবহার করি সপ্তাহে একদিন,
ওই আমিও সপ্তাহে একদিন করি।
তাহলে ফুরাই কেমনে
তার মানে বুঝাইতে চাও যে মহামূল্যবান জিনিস নিয়ে এসে দিছো আমাকে নাকি?
সাবান? তাহলে এত ফুরাই কেমনে আমি যদি সপ্তাহে একদিন ব্যবহার করি? তুমি এক
মনে হয় যে একলাই আমার নিয়ে স্পেশাল ভাবে নিয়ে এসছে।
পটলগুলা ভালো আজকে, বুঝছো? পটলের দাম কমে গেছে,
আচ্ছা দেখতেছি, তুমি তো ইদানিং দিন দিন কিপটামি করতেছ।
পটলের দাম অর্ধেক কমে গেছে।
তুমি মনে হয় আজকে বাজারে গেছিলে, বাজার থেকে টোকাই টোকাই নিয়ে এসো। এই পটল কয়টা কেজি আনছো?
তিরিশ টাকা কেজি।
ভাই
আমি ভাই তোমার সাথে আজকে কোনো কথা বলবো না।
আজকে বাজার কিন্তু ভালো হয় নাই, টাকা দিয়ে জিনিস নেবে
আচ্ছা ভালো না হলে ফেরত দিয়ে আসমু, রাহো কালকে ফেরত দেবো। দোকান তো সব পরিচিত নাকি? আর তারপরে আজকে আর কথা কইও না, চুপ থাকো ভাই।
পরিচিত লোকগুলাই তো।
Sorry sorry sorry.